আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Al Azhar Islamic Academy. খেয়াল করো, আজকে আমরা শিখব হারকত। কি শিখবো? হারকত। হারকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে কি বলে? হারকত বলে। হারকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আমরা যখন ছোটো ছিলাম আমরা কিন্তু পড়ছি যে উপরের কোনাকুনি টানকে জবর বলে, নিচের কোনাকুনি টানকে জের বলে, উপরের এক মাথা গোলকে কি বলে? পেশ বলে। তোমরা নিশ্চয়ই হয়ে পড়ছো, পড়ছো না? ওকে, খেয়াল করো এখানে। তাহলে আরেকটা জিনিস খেয়াল করো, এই যে এটা হচ্ছে তোমার কি আলিফ হবে যখন আলিফের উপর জবর, জের, পেশ, জজম কিছু থাকবে না। বাট আমি এখানে খেয়াল করো, এটা আলিফ লিখছি, আলিফের উপর কি দিছি? জবর, জের, পেশ বা জজম, তাই না? তো যখন আলিফের উপর জবর, জের, পেশ, জজম থাকবে, এগুলো থাকবে, বা দুই জবর দুই জের দুই পেশ থাকবে, তখন আলিফ কি হবে? কি হবে? হামজা হবে। খেয়াল করো, আলিফে জবর, জের, পেশ, জজম হইলে হামজার উচ্চারণ হয়। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, কি হয়? আ ইউ, কি হয়? আ ইউ. আর একটা জিনিস তোমরা খুব মানে বলতে মানে অনেক কষ্ট হয়ে যায়, তাই না তোমাদেরকে? যেমন কি আ আ, আ ই, আ উ, ই আ, ই ই, ই উ, উ আ, উ ই, উ উ, তাই না? এখন খেয়াল করো, আমরা এখন হারকতের উচ্চারণ করব। খেয়াল করো, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, কি হয়? হ্যাঁ, আ ইউ, আ ইউ. বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা পেশ বু। যখন তুমি পেশের উচ্চারণ করবা তখন ঠোঁটটা কি হবে? গোল হবে। কি হবে? গোল হবে। বা বি বু, বা বি বু, বা বি বু, বা বি বু। ওকে, তারপর দেখো তা, তা, সা, সা, সা। জিহ্বার আগাটা সামনের উপরে লাগাই দাও। সা, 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 যা, যা। জিহ্বার মধ্যখান জোরে পড়ো। যা, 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 হা, হা, হা। আমরা তো বানান পারি সবাই, তাই না? আমরা উচ্চারণগুলো করবো এখন জাস্ট। হা, খ, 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 দা, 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 রা, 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 রা। পাতলা হবে। কি হবে? পাতলা হবে না মোটা হবে? পাতলা হবে না মোটা হবে? পাতলা হবে। কেননা রাল কি বারিক না পাতলা? বারিক। আবার বলে না পাতলা, এটা হবে কি মোটা হবে না বারিক? বারিকও যা পাতলাও তা, বুঝছো?
ওকে, এবার দেখো র, র, র এর উপর যদি জবর থাকে র কি হয়? কি হয়? মোটা হয়, পোর হয়, পোরও যা মোটা হয়ে থাকে, বুঝছো? তারপর দেখো যা, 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 যা। তারপর দেখো সা, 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 শা, শা, শা বলার সময় আওয়াজটা কি হবে? ছড়াই যাবে মুখের ভিতরে, বুঝছো? শা, স, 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 সদ জবর স, আর সিন জবর সা, সিন জবর সিন, পার্থক্য আছে নাই? সিন পাতলা আর স কি হবে? মোটা হবে। কি হবে? আমরা পড়ছিলাম না খুস স ল ইউ, এই সাতটা হরফ কি হবে? মোটা হবে, পোর বা মোটা হবে যেটা বলবো। তারপর দেখো ল, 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 ল কি হবে? মোটা হবে না? মোটা হবে। তারপর দেখো ত, ত, ত কি হবে? মোটা, মোটা। ত, ত, ওয়া, ওয়া, রাল জবর রা, আর ওয়া জবর ওয়া, পার্থক্য আছে নাই? আছে। ওয়া, আ, হলকের মধ্যে না, আ একটু চাপ লেগে উচ্চারণ হবে। আ, আ, ওয়া, ওয়া, ওয়া কি হবে? মোটা হবে। কি হবে? মোটা হবে। ওয়া, সা, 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 বাতাস বের হবে না? ওকে, তারপর দেখো ক, ক, আবার ক, ক, এরকম যেন না হয়, বুঝছো? ক, ক কি হবে? মোটা হবে। কি হবে? কি হবে? মোটা হবে, বুঝছো? কারণ ক হচ্ছে পরের হরফ। তারপর দেখো কা, কা, লা, লা, মা, মা, না, না, ওয়া, ওয়া, ওয়াও জবর ওয়া, দুই ঠোঁট গোল হয়ে সুন্দর করে উচ্চারণ করবে। হা, হা, এটা হচ্ছে হা আর এটা হচ্ছে হা, পার্থক্য আছে নাই? না, হা জবর হা, হা জবর হা, দুইটা একরকম সেম না। তারপর দেখো আ, আ, আ নাকি আ, আইন জবর আ আর হামজা জবর আ, পার্থক্য আছে নাই? আছে। আর আবার খেয়াল করো, এদিকে পড়ো। তারপরে ইয়া, ইয়া, তাহলে আমরা জবরের উচ্চারণ করলাম, এখন কিসের উচ্চারণ করব? কিসের? জের। খেয়াল করো ই, ই না ই, নাকি ই? আইন জের ই, হামজা জের ই, বি বি টি টি। সুন্দর করে চেষ্টা করো, সুন্দর করে উচ্চারণ করার চেষ্টা করো। সি সি, সা পাতলা হবে এবং নরম হবে। সি জি জি জি, জিহ্বার মধ্যখান থেকে জি হি হি হি, হাজের হি আর হাজের হি, পার্থক্য আছে নাই? তারপর দেখো খে খে খে, মোটা হবে খে, দি দি রি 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 হয়েছে। র নিচে জের থাকলে র কি মোটা হবে? কি হবে? কি হবে? পাতলা। তোমরা কিন্তু পড়ছো, তোমাদেরকে যা পড়াই তা তোমরা পড়ো, ভুল ধরো না আমারে। তাহলে কি হবে? রাজের রি, তাহলে রি রি। তারপর তোমার হচ্ছে জি জি, আবার জি না, এরকম হবে নাকি? হ্যাঁ, বাতাস বেরোবে জি না, সিম্পল হয়ে পড়বা। জি জি সি সি সি, বাতাস বের হচ্ছে, বাতাস বের হবে। C she she C C C, সিনজের C পাতলা, আর সি এটা কি হবে? মোটা। তারপর দেখো we we, দাল জের দি আর দদ জের উই, পার্থক্য আছে নাই? আছে। We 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 রি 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 রি, মোটা হবে। ফে ফে ফে, বাতাবে হবে। এ এ এ কি কি না, কফ জেরো কি, কাফ জেরো কি, নাকি দুইটা এরকম হবে নাকি? পার্থক্য আছে নাই? কফ মোটা, কাফ কি হবে? পাতলা। এ কি লি লি মি নি নি we we না বি, ওয়াউজের ওয়াউজের we, he he E E you. আমি কি পেশ পড়াইছি এখনো? তাহলে কি হবে? জি, ইয়াজের জি। বললাম না তোমাদেরকে যা পড়ায় তোমরা তাই পড়ো, হবে এরকম? হবে না, এরকম পড়লে হবে না। জি জি। তারপরে দেখো আমরা কি করলাম? জের উচ্চারণ করলাম। এবারে কি করব? লাস্ট ফাইনালি আমরা কি করব?
অ্যাট লাস্ট অবশেষে আমরা কি করবো? জেরের উচ্চারণ করে ফিনিশিং টেনে দেবো। ওকে, এবারে খেলো উ উ বু বু তু তু সু সু সু। প্রতিটা ঠোঁট গোল হবে। পরের সময় কি হবে? পেশের সময় কি হবে? ঠোঁট মোট গোল হয়ে যাবে। ওকে, জু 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 হু হু। আমাদের খেয়াল করো, আমাদের খেয়াল করো। হু খু খু খু। তারপরে দু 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 রু রু। মোটা হবে নাকি? দাদি মোটা হবে? <clears throat> মোটা হবে না। রু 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 রু। রয়ের উপর পেশ থাকলে কি হয়? মোটা হয়, পোর হয়, তাহলে মোটা করে পড়বা। রু রু জু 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 সু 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 শু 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 সু সু সু। কি হবে? মোটা হবে, বুঝছো? সু আর একটা হচ্ছে সু। উ গু গু তু তু তু। মোটা হবে। উ উ মোটা হবে। জাল পেশ জু আর ওয়া পেশ উ। পার্থক্য আছে নাই? আছে। তারপর দেখো উ উ উ হামজা পেশ উ আইন পেশ উ। তারপর দেখো রু রু ফু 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 উ উ উ কু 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 লু লু মু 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 নু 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 উ ওয়াও পেশ উ উ উ হু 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 উ উ হামজা পেশ উ উ। এবারে ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ. ইংলিশে ওই যে ইউ আছে না, তোমাদের পড়াইছিলাম, you similar, এরকম উচ্চারণ করবা you you. তাহলে আমরা কি করলাম আজকে? হারকত, হারকতের উচ্চারণগুলো শিখলাম, তাই না? হারকতে কি টান যাবে? টানা যাবে? আমরা যখন এই যে কুমার মদে যেরকম পড়ি বা জবর, বা জবর না বা আলিফ, বা আলিফ জবর বা, বাট বা জবর বা। ওকে, বা জবর বা টান হবে, ও টান দেয়। বা জবর বা টান হবে? টান হবে না। বা আলিফ জবর বা টান হবে, বাট বা জবর বা হরকতের কাছে কি হবে না? টান হবে না। ওকে, তাহলে আমরা আরো প্র্যাকটিস করতে, আরো সুন্দর করে মানে দ্রুত পড়ার জন্য আরো সুন্দর করে প্র্যাকটিস করবো, বুঝছো কি বলছি? কে প্র্যাকটিস করবো? I U I U বাবিবু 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 তাতিতু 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 সাসিসু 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 জাজিজু জাজিজু জাজিজু। ওকে, আমরা তাহলে কি করবো এখন? এইভাবে কি করবো? প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, এবং আমাদের অ্যাট লাস্ট ইনশাল্লাহ আমাদের কি হয়ে যাবে? হরকতের সুন্দর উচ্চারণ হয়ে যাবে। Okay, thank you so much সবাইকে। আসসালামু আলাইকুম।